বিজেপি নেতা রাকেশ সিং যে ঘটনাটা আজকে ঘটালেন, এটা কিন্তু একদম মানার নয়। কেননা তিনি কংগ্রেসের নয়নের মণি, দেশের জননায়ক, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মুখের ওপর কালি লেপেছেন। শুধু তাই নয়, তার সাথে সাথে রাজ্যের প্রধান কার্যালয় তথা কংগ্রেসের প্রধান কার্যালয়ে তিনি যে গুন্ডাগিরিটা করেছেন, তার হিসাব কিন্তু আইনতভাবে এবং রাজনৈতিকভাবে কংগ্রেস কর্মীরা বুঝে নেবে। কেননা তিনাকে নেতা বানিয়েছে এই কংগ্রেস, তিনি আজকে যে নেতৃত্বটা দিচ্ছেন সেই শিক্ষাটা দিয়েছে কংগ্রেস। তাকে দু হাজার ষোলো সালে কংগ্রেস প্রার্থী করেছিল বিধানসভার মতো জায়গায়, আজ তিনি গুন্ডাগিরি করছেন বিজেপি থেকে, তার হিসাবটা কিন্তু বুঝে নেবে কংগ্রেস, শুধু রাজনৈতিকভাবে নয়, আইনতভাবেও বুঝে নেবেন। আমি আজ একজন যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক হিসেবেও আমি তার উদ্দেশ্যে বলছি, এই যে ধিক্কারজনক কাজটা করলেন, তার কিন্তু মোটেও ভালো হবে না। তার কারণ, যেই রাহুল গান্ধী আজকে দেশের হয়ে লড়ছেন, যেই রাহুল গান্ধী আজকে কৃষকের হয়ে লড়ছেন, যিনি সারা ভারতের যুবকদের হয়ে লড়ছেন, বেকারত্বের বিরুদ্ধে লড়ছেন, পুঁজিপতিদের বিরুদ্ধে লড়ছেন, আজ তার মুখে কালি লেপলেন। এই সাহসটা কিন্তু বিজেপির অন্য কোনো নেতা কিন্তু দেখায়নি। কিন্তু কংগ্রেসেরই ঘর থেকে যাওয়া একজন লাতখোর নেতা, যাকে নেতৃত্ব দেওয়া শিখিয়েছে কংগ্রেস, সেই নেতা আজকে রাহুল গান্ধীর বিরুদ্ধে গিয়ে কালি লেপলেন, তার হিসাব কিন্তু বুঝে নেওয়া হবে।